বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, আপনারা ইতিমধ্যেই যারা হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন আপনারা অবশ্যই জানেন যে হজের পরবর্তী কার্যক্রমগুলো কিন্তু জোরে সোরে শুরু করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তাই ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আপনারা জানেন যে হজের যাওয়া যাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং টিকা সহ সকল কার্যক্রমগুলো ধাপে ধাপে তারা হজের আগেই সম্পন্ন করে থাকে, অর্থাৎ ভিসা পাওয়ার আগেই সম্পন্ন করে থাকে। তাই হজযাত্রীদের প্রশিক্ষণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি হজযাত্রীদেরকে হজের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিতে হয়। এখন এই হজযাত্রীদেরকে যারা প্রশিক্ষণ দিবেন তাদের প্রশিক্ষণের জন্য ইতিমধ্যেই সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে। আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে হজের প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে সময় সময় তুলে ধরবো, এবার কম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা সব সময় সেই বিষয়গুলো অবহিত অবগত থাকতে পারেন। তাই আজ আপনাদের সামনে যেই বিষয়টা তুলে ধরছি সেটা হচ্ছে যে হজের জন্য যে প্রশিক্ষণ আপনাদেরকে দিবে, আপনাদেরকে যে প্রশিক্ষণ দিবে সেই প্রশিক্ষকদেরকে প্রশিক্ষণের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখেন যে প্রত্যেক জেলার যে সেই প্রশিক্ষকদের ঠিকানা এবং ফোন নাম্বার সহ তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এত বড় ভিডিও তো আর পোস্ট করা সম্ভব না, তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা যে যেই জেলার হন সেই জেলার প্রশিক্ষকের নাম্বার সম্মিলিত যদি আপনার নাম্বার চান, ইমেল অ্যাড্রেস চান, কমেন্ট করে ভিডিওর কমেন্ট বক্সে জানালে আমি অবশ্যই সেটা জানিয়ে দিব। তবে আজকের এই বিষয়টি প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি যে সরকারি বিজ্ঞপ্তিটিতে কি ছিল, তারপরে বিস্তারিত আলোচনা করছি। বিষয় চোদ্দোশো ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সনের হজযাত্রীদের প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে জেলা পর্যায়ে প্রশিক্ষকদের টিওটি অংশগ্রহণ। উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে চোদ্দোশো ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে হজের জেলা পর্যায়ের হজযাত্রীদের প্রশিক্ষণ কার্যক্রম সফলভাবে সম্পন্নকরণের লক্ষ্যে ট্রেনিং অফ ট্রেনার্স টিওটি টিমের সদস্যদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী একদিনের প্রশিক্ষণ হজ অফিস আশকোনায় ঢাকায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা আপনাদেরকে প্রশিক্ষণ দিবে তাদেরকেই ঢাকায় হজ অফিস থেকে প্রশিক্ষণ দিয়ে জেলায় জেলায় পাঠাবে, জেলা থেকে আপনারা নিজ নিজ জেলায় প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষকদের ষোলো দুই দুই হাজার পঁচিশ সকাল নয়টা হইতে বিকাল পাঁচটার মধ্যে আশকোনায় থাকার জন্য অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, ট্রেনিং অফ ট্রেনার্স টিমের সদস্য হিসাবে প্রতি জেলায় হতে নিম্নরূপভাবে কর্মকর্তা প্রতিনিধিকে মনোনয়ন প্রদানের জন্য অনুরোধ করা হয়েছিল। তবে আপনারা একটা বিষয় মনে রাখবেন, এই বিজ্ঞপ্তিটা কিন্তু ঢাকা জেলার নয়। ঢাকা জেলার তারা সরাসরি আপনারা হজ অফিসেই ট্রেনিং করতে পারবেন। তাই ঢাকা জেলা ব্যতীত কিন্তু এই বিজ্ঞপ্তিটা। জেলা প্রশিক্ষক সমন্বয়ক সংশ্লিষ্ট জেলা অতিরিক্ত জেলা প্রশাসক একজন, সিভিল সার্জন, সিভিল সার্জনের চিকিৎসক প্রতিনিধি, পূর্বে হজ করার অভিজ্ঞতা সম্পন্ন একজন, পরিচালক বিভাগীয় কার্যালয় ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয় একজন, কোর্স সমন্বয়ক একজন, উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন সংশ্লিষ্ট জেলা, হজের অভিজ্ঞতা সম্পন্ন একজন বিশিষ্ট আলেম বা খতিব। তিন, এমত অবস্থায় মনোনীত টিইউটি অর্থাৎ ট্রেনিং অফ ট্রেনার সদস্যগণকে যথাসময়ে উপস্থিত হয়ে প্রশিক্ষণ অংশগ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো এবং একই সঙ্গে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হজ পোস্টালে প্রশিক্ষণ মেনুতে রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করবেন। সম্মানিত হজযাত্রীগণ, আমি যেহেতু হজযাত্রীগণদের নিয়ে আমি ভিডিও করি, তো হজযাত্রীগণ আপনারা এই ভিডিওটাতে জানতে পারলেন যে আপনাদেরকে যারা ট্রেনিং করবে তাদেরকে ট্রেনিংয়ের এই বিজ্ঞপ্তিটা, তাদেরকে ট্রেনিংয়ের বিজ্ঞপ্তির পরে যারা আপনাদের ট্রেনিংয়ের নিজ নিজ জেলা সেটা ভাগে ভাগে হবে, যখন যে জেলার সময় দেবে সেই বিষয়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো এবং প্রশিক্ষকদেরও মোবাইল নাম্বার সহ সব কিছু পরবর্তীতে প্রকাশ হবে। এটি হচ্ছে শুধুমাত্র সরকারিভাবে যে সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি জেলা থেকে একজন করে ট্রেনিংয়ের জন্য ইসলামিক আশকোনা হজ ক্যাম্পে ট্রেনিংয়ের জন্য মনোনীত করার জন্য নির্দেশ করা হয়েছে। সেটি জেলা জেলা প্রশাসকের কাজ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশক্রমে তারা পালন করবেন। তাই এটা যেহেতু শুরু হয়ে গিয়েছে, তাদের প্রশিক্ষণের পরপরই হাজিদের প্রশিক্ষণ শুরু হবে। তাই সম্মানিত হজযাত্রীগণ, আপনারা প্রস্তুত থাকুন, প্রস্তুতি নিন। আমি তো প্রতিটা ভিডিও আপনাদেরকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বলি। শারীরিকভাবে যে প্রস্তুতি এগুলোর জন্য আপনাকে আপনাদের সবসময় বলি, সেটা হচ্ছে যে নিয়মিত ব্যায়াম এবং পরিমিত সুষম খাদ্য গ্রহণ, যাতে করে আপনারা সুস্থ থাকতে পারেন। আর সুস্থ থাকলেই আপনাদের হজ কার্যক্রমগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আর ব্যায়ামের জন্য অবশ্যই আপনারা উঁচু নিচু স্থানগুলো এবং একটু গরম আবহাওয়ার সহ্য করার মতো প্রশিক্ষণ অভ্যস্ত করবেন। কারণ আপনারা অবশ্যই জানেন সৌদি আরব একটি পাহাড়ি অধ্যুষিত এলাকা, উঁচু নিচু থাকে এবং যে এটা তো সবসময় জানেন যে আরবের আবহাওয়া একটু গরম হয়। তাই এই সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার জন্য, সুস্থ থাকার জন্য আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করবেন। তাহলে সুস্থ সুন্দরভাবে আপনি যে স্বপ্ন নিয়ে সৌদি আরবে আসবেন হজ করার জন্য, তা সম্পূর্ণভাবে পালন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।